বিএনপি আমি আমার অভিভাবক হিসেবে আসছি। এটা আসলে কোনো দলীয় কোনো কর্মসূচি না, এটা এক একান্তই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলন। আসলে আমাদের সন্তান যারা, তারা আজকে এই রাজপথে নেমেছে। আমাদের ছেলেমেয়েরা এখানে আছে এই প্রোগ্রামে, তাদের নিরাপত্তার জন্য আমরা।
আপনি তো একজন বিএনপি সমর্থিত কর্মী, বিএনপি হিসেবে এসেছেন নাকি?
আমি এখানে এখানে আমি বিএনপি আমি আমার অভিভাবক হিসেবে আসছি। এটা আসলে কোনো দলীয় কোনো কর্মসূচি না, এটা এক একান্তই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে আমাদের সন্তানেরা অংশগ্রহণ করেছে তাদের পাশে থেকে তাদের নিরাপত্তার জন্য। আপনারা জানেন যে বিগত কয়েকটা দিন আমাদের যে শিক্ষার্থীরা তারা তাদের নিরাপত্তা পায় নাই। এই জন্য আমি আমার একজন বাবা হিসেবে আমি চেয়েছি যে আমার সন্তানের বুকে গুলি না লেগে আমার বুকে লাগুক, তবু যেন আমার সন্তানের বুকে গুলি না লাগে, যে কারণে আমি তাদের সাথে আছি।
তাদের দাবি তো সরকার মেনে নিয়েছে, কোটা যেটা ছিল সেগুলো।
তাদের দাবি, তাদের একটা দাবি মানার জন্য আরো অনেকগুলো দাবি কিন্তু এখন উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে এই তারা নয় দফা যে দাবি দিয়েছে, সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না বলে ঘোষণা দিয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে এই প্রেক্ষাপটে এই নয় দফা যুক্তিসঙ্গত। এই যে নয়টা দফা দিয়েছে, কারণ রাষ্ট্রীয় ব্যর্থতার কারণেই এত বড় হত্যাযজ্ঞ বা এত বড় মানে ঘটনা ঘটলো বাংলাদেশে। হ্যাঁ, এই কারণে আমি আমি ওদের দাবির সঙ্গে পরিপূর্ণভাবে একমত, ওদের নয় দফার সাথে একমত।
আপনার ছাত্রদের নিরাপত্তাহীনতার বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
ছাত্রদের নিরাপত্তাহীনতা, আপনারা গত কয়েকদিন যাবৎ আপনারা নিউজ কাভারেজ দিয়েছেন। আপনারা জানেন যে আবু সাইদ একজন নিরস্ত্র মানুষ ছিল, তাকে কিভাবে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো। আমাদের মুগ্ধ মুগ্ধ নামক যে ছেলেটা, সে পানি খাওয়াচ্ছিল, পানি লাগবে পানি লাগবে, তাকে কেমন করে নির্মমভাবে তার মাথায় গুলি করা হলো। এই কারণে আমি খুবই শঙ্কিত, আমি শঙ্কিত যে আমার সন্তানরা নিরাপদে ঘরে ফিরবে তো, এই কারণে আমি তাদের সাথে আছি, তাদের পাশে আছি।
আমি একজন সাবেক সেনাবাহিনীর সার্জেন্ট, আমি একজন প্যারা কমান্ডো, দাম সংখ্যা টোটাল আমার বত্রিশ। আমার বুক হৃদয় কাঁপছে, কেন আমি মৃত্যুকে ভয় করি না। যেখানে পরাজয় সেখানে আর্মির জয়। আমার এই ঘটনাকে দেখে এতই মনে লাগছে, আমার দুটো ছেলে, একটা ব্র্যাক ইউনিভার্সিটিতে আছে, একটা নর্দার্ন ইউনিভার্সিটিতে আছে, তারপরেও এদের সাথে একত্রিত ঘটনা করে আমার দিক থেকে চলে আসে। আমি কোনো দল মল দল বিশেষে এখানে আমি এদের সাথে আসছি।
আমরা এই ন্যায় ন্যায় বিচার বিচার চাবো কার কাছে বলেন?
ন্যায় বিচার যেটা আর এর বিহিত হোক একটা,
না না, বিচার চাবো কার কাছে? কার কাছে বিচার চাবো বলেন? আমরা এই নতুন কিছু চাই, ছাত্র সমাজ যা চায় আমরাও তা চাই, ঠিক আছে?
ছাত্রদের দাবি মেনে নেওয়া হোক এবং আমরা শহীদদের স্মরণে বেরোইছি, যেসব প্রাণগুলো ঝরে গেছে তাদের স্মরণার্থে আমরা আমাদের জীবন দিতেও রাজি আছি, আমরা প্রস্তুত, ঠিক আছে?
ছাত্ররা যা চায় ওদের ভাষা আমাদের ভাষা।
যেন এই বিচার সঠিক হয় এবং এই ছাত্রদের এই রক্তের যেন সঠিক অনুদান দাম দেওয়া হয় আর কি।
নেমে আসছে, সমস্ত স্টুডেন্টরা নেমে আসছে। তারা কি চাচ্ছে? তারা একটা সাধারণ একটা দাবি ছিল, এটা খুব একদম প্রথমে এটা সমাধান করা সম্ভব ছিল। তিনশোর মতো প্রাণহানি হয়ে গেল, এখন অনেক দেরি হয়ে গেল। It is too late. আপনি বঙ্গবন্ধুর মেয়ে, আপনি সসম্মানে চলে যান, এটি আমাদের কথা।